বন্ধুরা, হাতের কাছে কয়েকটি উপকরণ থাকলেই আজকের এই মজাদার রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। আবার অতিথি এলেও তাকেও বানিয়ে দিলেও কিন্তু খুবই পছন্দ করবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই মজার রেসিপি। তো দেখুন, সবার প্রথমে এখানে আমার লাগবে সুজি। এখানে আমি 300 গ্রাম সুজি নিয়েছি। সুজিটা আমি এখানে ছোট দানা নিয়েছি। এই সুজিটাকে আমাকে বেটে নিতে হবে। এর জন্য এখানে একটা মিক্সচার জার নিয়ে পুরো সুজিটা দিয়ে দিলাম। তারপর যতটা সুজি নিয়েছি এখানে ঠিক ততটাই দুধ দিতে হবে। দুধটা অবশ্যই ঠান্ডা দুধ দিতে হবে, মানে রুম টেম্পারেচারের দুধ দিয়ে সুজিটাকে বেটে নিতে হবে, কোনো রকম ঠান্ডা বা গরম দুধ নয়। এবার এই সুজি আর দুধটাকে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে, যাতে কোনো গুটি গুটি না থাকে। একটু সময় নিয়ে বা মিক্সিকে 3 থেকে 4 বার ঘুরিয়ে ঘুরিয়ে এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি এবারে একটা বাটিতে ব্যাটারটা নামিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন সুজির কিন্তু কোনো দানাই নেই এখানে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব ময়দা। এখানে বড় চামচের 2 চামচ ময়দা আমি এখানে দিচ্ছি। এবারে লবণ আর ময়দাটাকে সুজির মিশ্রণের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে ময়দার মধ্যে কোনো গুটি গুটি না থাকে। হাতে সময় নিয়ে মিশ্রণটাকে খুব ভালোভাবে মেশাতে হবে। এই ধরুন 5 থেকে 6 মিনিটের মতন। সমস্ত মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল, চা চামচের 2 চামচ। এবার তেলের সঙ্গেও খুব ভালোভাবে মেশাতে হবে। বন্ধুরা, এই রেসিপিটাকে একটু নরম তুলতুলে করার জন্য এখানে আমি চা চামচের হাফ চামচ দিয়ে দিয়েছি বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা যাতে খুব ভালোভাবে গুলে যায় এর জন্য সামান্য একটু জল আমি বেকিং পাউডারের ওপরে দিয়ে দিলাম। এবার ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে সম্পূর্ণ ব্যাটারের মধ্যে বেকিং পাউডারটা ভালোভাবে যেতে পারে। এইভাবে চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই ধরুন 5 থেকে 6 মিনিটের মতন। তো বন্ধুরা দেখুন ব্যাটারটা কতটা ঘনত্বের করেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ব্যাটারের ঘনত্বটা খুব বেশি পাতলাও নয়, আবার একেবারে মোটাও নয়। এরকম থিকনেস করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবারে আমি এখানে একটা স্টিলের থালা নিয়েছি। এই থালার মধ্যে তেল লাগিয়ে নেব। এখানে চা চামচের 2 চামচ সাদা তেল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঘি বা বাটারও ব্রাশ করে নিতে পারেন। আমি এখানে তেলটাকে খুব ভালোভাবে থালার গায়ে লাগিয়ে নিচ্ছি।
তো থালার গায়ে খুব ভালোভাবে তেলটাকে লাগিয়ে নিয়েছি। এবারে যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেই ব্যাটারটাই থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আমি এখানে ছোট থালাতে রেসিপি তৈরি করছি, আপনারা চাইলে মোটা বড় থালাতে পাতলা করেও এই ব্যাটারটাকে ঢেলে দিতে পারেন। আমি এখানে ছোট থালাতে মোটা করে ব্যাটারটাকে ঢেলে দেব। আর চামচের পেছন সাইডটা দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটাকে পুরো থালাটার মধ্যে সমান করে ছড়িয়ে দেব। পুরো থালার গায়ে ছড়িয়ে দিয়েছি খুব ভালোভাবে। এবার থালা ধরে দু তিনবার এইভাবে ঝাঁকিয়ে দেব যাতে ব্যাটারটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। এবার এই ব্যাটারের ওপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সবজি। দেখুন এখানে আমি ক্যাপসিকাম দিয়েছি, ক্যাপসিকামটা এরকম চার কোনা বা চৌকো করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজগুলোকেও একইভাবে ক্যাপসিকামের মতন করে কেটে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো, টমেটোগুলোকেও আমি একইভাবে কেটে নিয়েছি, তবে টমেটোর মাঝখানের নরম অংশটা ফেলে দিয়েছি। আর বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এটা আজ আমি ঘরে গ্যাসের চুলায় ওভেন ছাড়া পিৎজা বানিয়ে দেখাবো, যেটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এবার দেখুন আমি দিয়ে দিলাম গাজর। এতে কিন্তু গাজরটা স্পিড করতে পারেন, তবে বাচ্চাদের জন্য বানাচ্ছি বলে পিৎজার সঙ্গে তাদের কিছু সবজিও খাওয়া হয়ে যাবে, তাই আমি কিছুটা গাজরও দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম সামান্য একটু চিলি ফ্লেক্স আর দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। এখানে আমি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে এখানে আমি সুপার টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি টমেটো সস। সসের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন বা আগে পরেও দিতে পারেন। আমি এখানে টমেটো সসটা আগেই দিয়ে দিলাম। এবারে আমি দেখুন এখানে নিয়ে নিয়েছি চিজ। এখানে কিউব চিজটা আমি নিয়েছি, একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিজ নিতে পারেন। আর এই পিৎজাতে আজ আমি চিজের পরিমাণটা বেশি করে দেব। এর জন্য আমি চিজের দুটো টুকরো নিয়েছি, যেটা কিউব চিজ হয়, যেটা দুটো কিউবের মানে কিউব চিজ দুটো নিয়েছি। সেই দুটো কিউব চিজটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। এবারে হাতের সাহায্যে সম্পূর্ণ পিৎজার ওপরে চিজটাকে আমি ছড়িয়ে দিয়েছি। দেখুন এবার এই চিজ পিৎজাটাকে আমি বেক করে নেব। আপনারা এটাকে মাইক্রো ওভেনেও বেক করে নিতে পারেন। আজ আমি আপনাদের গ্যাসের চুলায় পিৎজাটা তৈরি করে দেখাবো। এর জন্য আগে থেকেই কড়াটা খুব ভালোভাবে গ্যাসের উপরে বসিয়ে গরম করে নিয়েছি। তারপর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি একটা পাতলা প্লেট, এতে এই থালাটা বসাতে খুব সুবিধা হবে। এবার পিৎজার থালাটা আমি কড়ার উপরে বসিয়ে দিয়েছি। গ্যাসের চুলাকে মিডিয়াম আঁচে রেখে 15 থেকে 20 মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে বেক করে নিলেই রেডি হয়ে যাবে আজকের এই মজাদার রেসিপি পিৎজা, যেটা বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের। বন্ধুরা, যে কোনো রেস্টুরেন্টে গেলে আমরা কিন্তু 500 টাকা বা 1000 টাকার ওপরে আমরা পিৎজা খেয়ে থাকি। ঘরে সামান্য কিছু টাকা খরচেই কিন্তু বানিয়ে নিতে পারেন পিৎজার রেসিপিটি। এটা খেতে দোকানের থেকে কোনো অংশেই কিন্তু কম হয় না। আমি 20 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। তারপর একটা কাঁটা চামচ দিয়ে দেখিয়ে দিলাম পিৎজাটা কতটা সুন্দর হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন, খুব ভালোভাবে চিজগুলো মেল্ট হয়ে গেছে, সবজিটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর থালাটাকে নামিয়ে নিয়েছি। তারপর একটা চাকুর সাহায্যে সাইডটাকে আমি খুলে নিচ্ছি, এতে পিৎজাটা উঠাতে খুব সুবিধা হবে। বন্ধুরা, বিশ্বাস করবেন না, আমার ঘরে বানানো মাত্রই কিন্তু পিৎজাটা শেষ হয়ে গিয়েছে। তাহলে আজকের এই পিৎজা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এখন আমি আপনাদের পিৎজাটাকে কেটে দেখাবো। অনেকই নরম তুলতুলে, খেতেও কিন্তু বেশ হয়েছিল। আপনারা চাইলে এইভাবে গ্যাসের চুলাতেই কিন্তু বাড়িতেই পিৎজা বানিয়ে নিতে পারেন। তাহলে বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেবেন। আর বাড়িতে অতিথি আসলে তাকেও কিন্তু খুব সহজেই মাত্র 30 মিনিটের মধ্যেই গল্প করতে করতে এই পিৎজার রেসিপিটি বানিয়ে খাওয়াতে পারেন। তাহলে বন্ধুরা, আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।